Code select.
নাসরিন আক্তার নিপুণ, যিনি নিপুন নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশী চলচ্চিত্র অভিনেত্রী। তিনি ইতিমধ্যে দুবার বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। ২০০৬ সালে তিনি চলচ্চিত্র জগতে পা রাখেন। তিনি ৯ জুন কুমিল্লায় জন্মগ্রহণ করেন। উচ্চ মাধ্যমিকের পর তিনি ১৯৯৯ সালে রাশিয়ায় পাড়ি জমান। মস্কোতে নিপুন ২০০৪ পর্যন্ত পড়ালেখা করেন। এরপর পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। নিপুণের প্রথম অভিনীত ছবির নাম রত্নগর্ভা মা, যা আজও মুক্তি পায়নি। তার অভিনীত পিতার আসন প্রথম মুক্তি পাওয়া ছবি। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো শাহিন কবির টুটুলের এই তো ভালোবাসা, রকিবুল আল রাকিবের জান তুমি প্রাণ তুমি, অহিদুজ্জামান ডায়মন্ডের পরিচালনা অন্তর্ধান। এছাড়া বর্তমানে শুটিং চলতি আছে অনন্য মামুনের পরিচালনায় কাছে এসে ভালোবাসো, মানিক মানবিকের পরিচালনায় শোভনের স্বাধীনতায়, তন্ময় তানসেনের পরিচালনায় পদ্ম পাতার জল, মোহাম্মদ হোসেনের নতুন একটি ছবিসহ রফিক শিকদারের পরিচালনায় পদ্মা পাড়ের পার্বতী ছবিটি। তার অভিনীত ছবি হল রত্নগর্ভা মা, সাজঘর, পিতার আসন, রিকশাওয়ালার প্রেম, আমার প্রাণের স্বামী, বাবার কসম, মেয়ে অপহরণ, বাবার জন্য যুদ্ধ ইত্যাদি। তিনি দুইবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সাজঘর ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এরপর ২০০৯ চাঁদের মতো বউ সিনেমায় অভিনয় করে আরেকবার পুরস্কার জিতেছেন। এই গুণী শিল্পীর দীর্ঘায়ু কামনা করি সকলে।